হরে কৃষ্ণ, Radheradhe বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো ব্রহ্ম মুহূর্তে ভগবানের সাথে আমাদের কী সম্পর্ক। ব্রম্ভমুহূর্তে ভগবানের সাথে আমাদের একটা অন্তরের সম্পর্ক। ভগবানের সেবা তো যে কোনো সময় করা যায়, ব্রহ্ম মুহূর্তে উঠে করতেই হবে এমন কি আছে? কিন্তু সত্যি বলতে কি জানো, প্রতিটি সময়ের নিজের একটি আলাদা গুরুত্ব আছে। ভোরবেলার সেই শান্ত, নির্মল, স্বচ্ছ মুহূর্তে যখন পুরো পৃথিবী নিস্তব্ধ থাকে, তখন ভক্তের মন সবচেয়ে সহজে ভগবানের সান্নিধ্য অনুভব করতে পারে। এইটা আমি যদি ব্রহ্ম মুহূর্তে উঠে ভগবানের সেবা না দিতাম, তাহলে কোনো দিনই জানতে পারতাম না। যে ভক্ত ব্রহ্ম মুহূর্তে উঠে ভগবানের নাম নেয়, আরতি করে, সেবা দেয়, তার জীবনের প্রতিটি ক্ষেত্রে অদ্ভুত এক পরিবর্তন ধীরে ধীরে অনুভব করা করা যায়। মন শান্ত হয়, অন্তর পবিত্র হয়, আর জীবনে এক অজানা আলো এসে পড়ে। কারণ ব্রহ্ম মুহূর্তে ভগবানের সাথে যে সম্পর্ক গড়ে ওঠে, তা সারা দিনের জীবনকে আলোকিত করে রাখে। ভক্তির জগতে একটি অমূল্য সত্য আছে। এক ভক্ত প্রতিদিন সকালে গোপালকে জাগিয়ে মালা পরাতেন। একদিন অসুস্থ হয়ে তিনি উঠতে পারেননি, কিন্তু সকালে মন্দিরে দেখা গেল দরজা খোলা, দীপ জ্বালানো আর গোলাপের গলা গোলা গোপালের গলায় সেই মালা। সবাই অবাক, কে পরালেন? তখন বোঝা গেল ভগবান নিজে এসে নিজের সেবা সম্পূর্ণ করেছেন। এটাই হচ্ছে প্রেমের পরম রহস্য। যে ভক্ত ভালোবাসায় ভগবানের দিকে এগিয়ে যায় না, ভগবান নিজেই তার কাছে ছুটে আসেন। ভক্তের একদিনের দেরি, এক মুহূর্তের ত্রুটি ভগবান তা ক্ষমা করে নেয়, বরং ভালোবাসে পূরণ করেন। তাই ভোরে উঠতে পারলে অবশ্যই ভগবানের নাম নাও, তার দিকে মন দাও, কারণ সেই মুহূর্তে তোমার ডাকে ভগবান সাড়া দেবেন। আর যদি কখনো শরীর না পারে, মন পারবেই। তবুও ভগবান জানবেন আমার সন্তান আজও আমাকে ভালোবাসে, ভালোবাসছে। Radheradhe.